আমি যে নিয়মগুলো মানি সেটা মানলে আপনি সুস্থ থাকবেন। অর্থাৎ আপনি যে নিয়মগুলো আপনার মানা উচিত, মানে একজন মুসলমান হিসেবে হালাল তৈয়ব খাবেন, এক ভাগ খাবেন, ক্ষুধা লাগলে খাবেন, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবেন, রোজা রাখবেন, বাড়াবাড়ি করবেন না, হ্যাঁ, ছাড়াছাড়িও করবেন না, কায়িক শ্রম বা ব্যায়াম করবেন, শক্তির চর্চা করবেন, আর্লি ঘুমাবেন, ভোরে উঠবেন, রোদ্রে যাবেন, ঘাসে হাঁটবেন, হ্যাঁ, যেভাবে আল্লাহ বলেছেন ওভাবে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বেন, হ্যাঁ, এইভাবে যা যা বলেছে এভাবে মেনে চলবেন। এটা হলো আপনার কাজ। এখন আপনার রোগ থাক বা না থাক, এটাই আপনার কাজ। আমার কথা বুঝেন নাই? রুগী ওই যে উনি হার্ট অ্যাটাক, ওনারও সেম কাজ, আপনার হার্ট অ্যাটাক না, আপনারও সেম কাজ, আমি কোনো রুগী না, আমারও একই কাজ। তো এই হলো আমাদের নিয়ম। বুঝলে বুঝপাতা, নাইলে আপনি সারা জীবনে বুঝবেন না। আর বোঝার জন্য আগে করতে হবে, না করলে কিছুই বুঝবেন না। তা আগে 3 মাস এই জন্য বললাম যে আগে করেন, 3 মাস করে দেখেন কি অবস্থা। আর কোনো কারো সিদ্ধান্ত আমি দেই না, this is your decision, যে আপনি এটা মানবেন কি মানবেন, this is your decision. আমি কাউকে পরামর্শ দেই না। হ্যাঁ, বলে আপনার যেটা আপনি বুঝলে, যতদিন না বুঝবেন আপনি এটা মানারই দরকার নেই, কেন আপনি বুঝেন না, দরকার নেই। আপনি যদি মনে করেন ডিমের কুসুম খাইলে মরে যাবেন, খাবেন না। আপনি যদি বিশ্বাস থাকে ঘি খাইলে আপনি মারা যাবেন, খাবেন না। আমার কথা বুঝতে পারছেন? আগে আপনাকে বুঝতে হবে যে কেন খাবেন না, কেন নিষেধ করছে, আমি কেন খেতে বলছি। এই জ্ঞান যদি না থাকে, যতক্ষণ নিজে আপনি না বুঝবেন ততক্ষণ আপনার খাওয়ার কোনো দরকার নেই। কারণ আপনি এতদিন অনিয়ম করে মরেন নাই, এখন আরও 6 মাস পরেও মরবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই 6 মাস আরও যদি আপনার সময় লাগে এটা বোঝার জন্য, তো সময় নেন, বুঝেন। বুঝে যখন মনে হবে যে না এটা সঠিক, তারপর আপনি সিদ্ধান্ত নেন কী করবেন। নাকি বুঝেন নাই? তা আমি কি কি শিখাইতেছি এখন বুঝেন নাই? আপনি আপনার রোগের চিকিৎসা করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি নিজের নলেজ অনুযায়ী চলবেন, হ্যাঁ, আপনি নিজের নিয়ন্ত্রণ আপনি করবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।